ভাইয়া, আ, প্রথমেই হচ্ছে স্বাধীন বাংলার শুভেচ্ছা। কেমন লাগছে এই বাংলাদেশ?
হ্যাঁ, নতুন তো সবসময় ভালো।
আ, আমি আরেকটু যদি জানি যে এই আগের যে বাংলাদেশ ছিল সেইখানে অনেক শিল্পীরাই বলছিলেন যে তারা কথা বলার সুযোগ পেতেন না, তাদের আইডেন্টিটিটা ভুলে যাচ্ছিলেন। এই জায়গাটা থেকে আপনার অনুভূতিটা কেমন ছিল যে আপনিও কি আপনার আইডেন্টিটি ভুলে যাচ্ছিলেন, আপনিও কি কথা বলতে পারছিলেন না? ওই জায়গাটা একটু জানি।
আপনার সাথে কি হয়েছিল আসলে?
হ্যাঁ, আমার সাথে আসলে ওই অর্থে কিছুই হয়নি। আমি তো ঠিকই কথা বলতাম। আসলে সত্যি কথা বলতে কি, আমি কাজটা বেশি করতাম। মানে আমার ওইরকম কথা বলার জন্যে যতটুকু জায়গা দরকার ছিল সেটুকু আমি পাইছি। আমি সবার সাথে কথা বলতে পারছি, যেখানে যা দরকার ছিল সেটা করার চেষ্টা করছি, পাইছি আমি। আমার কোনো প্রবলেম হয়নি আসলে।
আচ্ছা ভাইয়া, আ, এই, এই যে আজকে আমরা যে কারণে এখানে এসেছি, আপনারা যে কারণে এসেছেন, এই কারণটা মানে একজন শিল্পী কতটুকু রাজনৈতিক হতে পারে আর কি, শিল্পীর কি আসলে রাজনৈতিক হওয়া উচিত কিনা?
রাজনৈতিক দর্শনের জায়গা থেকে শিল্পী কতটুকু আসলে যেতে পারে রাজনীতিতে?
দেখেন, মুশকিলটা হচ্ছে কি, বর্তমানে আমাদের দেশে মানে কেমন বুদ্ধিদীপ্ত কথাবার্তা হয়ে যাবে। মানে আমি অত বুদ্ধিজীবী না তো, কঠিন প্রশ্ন আমার জন্য, বুঝছেন? এটা আমার সিনিয়ররা ভালো বলতে পারতেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে রাজনীতি বাইরে আসলে কে আছে বাংলাদেশে? আমরা একটা লোক বাইর করেন তো আপনি, যে আপনি রাজনীতি করেন না, আপনি রাজনীতি করেন না, কারো না কারো কোথাও একটা রাজনৈতিক আদর্শ আছে, সেটা কি অপরাধের মধ্যে পড়ে? আমি মনে করি না অপরাধের মধ্যে পড়ে। ওইটা যদি অতিমাত্রায় হয়ে যায়, ওইটা যদি আপনার সুবিধা ভোগের জায়গায় চলে যায়, তখনই হচ্ছে প্রবলেমটা। আমি এটুকু মনে করি। এই তো।
আসলে সেই জায়গা থেকেই আমি প্রশ্নটা আসলে দাঁড়ায় যে রাজনীতি তো প্রত্যেকটা মানুষেরই দর্শনে রাজনীতি থাকা উচিত, কিন্তু সেই জায়গা থেকে একজন শিল্পী কিভাবে হচ্ছে রাজনৈতিকভাবে একটি দলের লেজুড়বৃত্তি করে, সেই জায়গা থেকে
হ্যাঁ, আমি আমি সেটাই আপনাকে একটু আগে বললাম, যদি আমার রাজনীতি করাটা যদি ওই লেভেলেও চলে যায়, আমার একজন শিল্পী হিসেবে আমার একটা চিন্তাভাবনা, আমার যে আমি শিল্পী তো সবার জন্যে, ওই জায়গা থেকে যদি আমি সুবিধা বঞ্চিতদের মধ্যে পড়ে যাই, পলিটিক্স করে রাজনীতি করে আমি সুবিধা নিব পার্সোনালি, সেটাকে অবশ্যই আমি আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না।
বর্তমান পরিস্থিতিতে আলো আসবেই এরকম একটি গ্রুপ নিয়ে ব্যাপক চর্চা চলছে। আপনার কাছে আলো আসবে গ্রুপের যে কনভারসেশন সেটি হয়তো বা আপনি দেখেছেন, সেই জায়গা থেকে আপনাকে কি কি মনে হয় একজন শিল্পী আসলে কিভাবে দেশের নতুন তরুণ এবং তরুণ ছাত্র সমাজ এবং মেধাবী ছাত্র সমাজকে কিভাবে এইভাবে বলতে পারে যে পানি ঢেলে দিব, এই গল্পটা?
এটা নিয়ে দেখেন অনেকদিন হয়ে গেছে, অনেক আলোচনা হয়েছে এটা নিয়ে, অনেক কনভারসেশন হয়েছে। দিন শেষে যেটি খারাপ না সেটি খারাপই, সেটি আলো আসবে দিয়ে হোক আর আলো বন্ধ করে দিয়ে হোক। গ্রুপের নাম যদি আলো বন্ধ করে দিয়ে আলোচনা হতো সেটাও খারাপ, এটাও খারাপ। মানে এটা আপনি যখন বললেন আমার শুনতে ভালো লাগেনি এই ওয়ার্ডটা, আর এই ওয়ার্ডটা নিয়ে আমি কথা বলতে চাই না আসলে, আমারও ডিস্টার্ব লাগে এগুলো শুনতে। আমি যখন স্ক্রিনশটটা দেখছি আমার ভালো লাগেনি, পরে জানতে পারলাম যেগুলো।
ভাইয়া, আ, এই যে নতুন বাংলাদেশে আপনার কাজ কেমন চলছে, ভবিষ্যৎ প্ল্যান কি, আর কি চাচ্ছিলেন, কি পাননি, কি চান নাই, কি পেয়েছেন?
একজন শিল্পীর চাওয়া শেষ হবে না ভাই। শিল্পীদের আসলে আমরা তো সবাই আজকে এক হয়েছি আমাদের চাওয়াগুলোকে এক করতে। একজন শিল্পী যদি মনে করে সে বেস্ট অ্যাক্টিং করে ফেলছে, তার চাওয়া শেষ, তাহলে তার জীবনে শেষ, আর অভিনয় করা লাগবে না।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি আমার কাজ চলে যাচ্ছে। আবার আমি আবার এই নেক্সট মান্থে, এই মাসের বিশ তারিখে আবার লন্ডন চলে যাচ্ছি। আমি আমার বাড়ি নোয়াখালী, তো নোয়াখালীর লোকজনের কয়েকদিন আগে জানেন যে আপনারা বন্যায় ওই এলাকা দুর্দান্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই নোয়াখালী মানুষের জন্যে লন্ডনে একটা শো, বিরাট একটা শো আয়োজন করেছে, দুইটা, একটা লন্ডনে, একটা হচ্ছে বার্মিংহাম। তো ওখানে বাংলাদেশের সোলস আছেন, আমরা অনেকেই আছি, আমিও আছি ওর মধ্যে একজন ক্ষুদ্রতম আর্টিস্ট। আমি ওখানে যাচ্ছি, ওখান থেকে এসে আবার নাটকে কাজ করবো। আমি তো নাটকের মানুষ, অভিনয়ের মানুষ, অভিনয় করি।
কি কি নাটক আসছে সামনে ভাইয়া?
এই আমার এই মুহূর্তে নাম বলা মুশকিল, তবে ইউনাইটেড অফ কিশোরগঞ্জ, তিরিশ দিনে ইংলিশ শিখুন, তারপরে হচ্ছে আপনার ইউনাইটেড অফ বরি, আমার ইউনাইটেড অফ সিরিজ আছে একটা, United of Barishal, United of Sylhet, আগামীতে শুটিং হবে, তখন দেখতে পারবেন।
ভাইয়া, আপনার নাটকের কোনো একটা ডায়লগ আপনার আঞ্চলিক ভাষায় একটু শোনান।
এ মুশকিল, এ তো তুমি কোনটা কো, আমি ওইটাই কই। Thank you, thank you, thank you, thank you, okay, thank you, thank you ভাই।
ওকে, ঠিক আছে ভাই। আর কোনো প্রশ্ন আছে কারো? ওকে, ঠিক আছে ভাই।